প্রভু jagannath এসছেন রত্নবেদী থেকে নেমে সকলের জন্য। এই আশায় কেউ নিরাশ হবেন না। কেন নিরাশ হবেন না? কারণ জগন্নাথের রথ এবং রশি স্পর্শ করলেই নাকি মোক্ষ লাভ হয়। তা শুধুমাত্র মানুষ কেন, জগতের যারা আছে শরীরী অশরীরী সকলের জন্যই তো প্রভু। আর প্রভু তাদের নিরাশ করবেন না বলেই হয় কিন্তু আরেকটি উৎসব। কি উৎসব? রথের শেষে মাসির বাড়ি থেকে ফিরে আসার পর প্রভু জগন্নাথের হয় অধরপানা উৎসব। কি এই অধরপানা উৎসব? আসুন শুনি। প্রভু জগন্নাথের অধরপানা উৎসব হচ্ছে সেই উৎসব যখন মন্দির গুন্ডিচা মন্দির থেকে ফিরে প্রভু তিন দিন বাইরে অপেক্ষা করেন, সেই সময় এই উৎসব পালিত হয়। প্রায় এক মিটার লম্বা মাটির লম্বা একটি তিনটি পাত্র jagannath দেবের রথে, বলরাম দেবের রথে এবং সুভদ্রা দেবীর রথে রাখা হয় এবং এতে বিশেষ ধরনের একটি মিশ্রণ থাকে, অনেকটা শরবতের মতো। দই, সন্দেশ, আরো বিভিন্ন উপাদান দিয়ে তা তৈরি হয় এই অধরপানা। কেন অধরপানা বলা হয়? এটি বলা হয় মানে পুরীতে বিশ্বাস যে জগন্নাথের ঠোঁটের যা উচ্চতা রথে বসার পরে সেই উচ্চতায় এই পাত্র রাখা হয়, যাতে প্রভু বসে এই শরবত পান করতে পারেন এবং প্রভু সেই শরবত পান করেন। কিন্তু মানুষের কি এই শরবত খাওয়ার অধিকার আছে? না, নেই। থাকবে কি করে? এই শরবত তো মানুষের জন্য নয়। এই শরবত হচ্ছে ভূত, প্রেত, পিশাচ এবং রথে থাকা যে সমস্ত দেবদেবী তারা প্রভুর প্রসাদের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য এই অধরপানা। তাই পুরীতে যখন গুন্ডিচা আশ্রম থেকে রথ পুনরায় ফিরে আসে মন্দির প্রাঙ্গণে, সেই সময় এই অধরপানা উৎসব পালিত হয় এবং প্রভুকে নিবেদন করার পর সেই অধরপানা হাঁড়ি সকলের সামনে ভেঙে দেওয়া হয় এবং সেই বিশেষ শরবত যখন ছড়িয়ে পড়ে, অশরীরী যারা আছেন তারা সেই প্রসাদ গ্রহণ করেন এবং মানুষের উদ্দেশ্যে বলা হয় এই প্রসাদ গ্রহণ না করার জন্য। এই অধরপানা উৎসব হচ্ছে এমন একটি উৎসব যে উৎসবে যে সমস্ত অতৃপ্ত আত্মা রয়েছে, যাদের কোনো মুক্তি ঘটছে না, প্রভু জগন্নাথের এই প্রসাদ গ্রহণে তাদের মুক্তি লাভ হয়। এটা বিশ্বাস, এটা রীতি, এটা চলছে যুগ যুগ ধরে, আরো চলবে। এই তথ্যটা আমাদের হয়তো অনেকেরই অজানা ছিল। কেমন লাগলো ভিডিও? লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।